বন্ধুরা, নারকেলের sola তোলার জন্য দা বটি কিছুই লাগবে না, শুধুমাত্র একটা বোতল দিয়ে 1 কেজি sola 1 মিনিটে তুলতে পারবেন। তো বন্ধুরা, একদম ইউনিক একটা টিপস, তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখুন আমি 1 কেজি sola একদম 1 মিনিটও লাগেনি তুলে ফেলেছি। তো কিভাবে তুললাম পুরো ভিডিওটা না দেখলে অবশ্যই এই টিপসটা আপনারা বুঝতে পারবেন না, একদমই ট্রেন্ডিং ভিডিও। তো এখানে একটা ছোট্ট একটা প্লাস্টিকের বোতল নিয়েছি, বোতলটাকে আমি এবার কেটে একদম পিছনের সাইডটা নিয়ে যাব। তো পিছনের সাইডটা আমার লাগবে। এদিকে আমি নারকেলের শলাগুলি একদম কাঁচা শলাগুলি নিয়ে নিয়েছি। এবার একটা ছুরি গরম করে বোতলটাকে একদম পিছনের সাইডটা নিয়ে নিলাম। এই তো পিছনের সাইডটা নেওয়া হয়ে গেছে। এবার লাগবে যে জিনিসটা, পিছনে একটা ছিদ্র করে নেব একদম চিকন করে। এ দেখুন একটু গরম করে ছুরিটা আমি ছিদ্র করে নিয়েছি। চলুন এবার sola তোলার পালা। তো আমরা কিন্তু মা, জেঠি, কাকিমণি সবাই দেখেছি দা দিয়ে বা ছুরি বটি দিয়ে sola তুলতে, তো বোতল দিয়ে কখনো তুলতে কিন্তু আপনারা দেখেননি। এ দেখুন এই যে নারকেলের পাতাটা পিছনে একটু একটু খালি করে এই যে আমি বোতলটা নিয়েছি, যে ছিদ্র করে নিয়েছি সেটার মধ্যে একদম ঢুকিয়ে দেবেন। এ দেখুন এইভাবে ঢুকিয়ে একদম পিছন সাইড থেকে এইভাবে টান দিতে হবে। টান দিলে বন্ধুরা একদম সুন্দরভাবে শলাটা বেরিয়ে আসবে। দেখুন তো কত সহজ, দা বটি কিছুই লাগলো না, এত সুন্দরভাবে sola তুলে নিলাম। এই দেখুন একদম বাচ্চারাও কিন্তু একদম এইটা দিয়ে sola তুলতে পারবে। তো আদ্রিজা বসে বসে আমার সাথে sola তুলছে, দেখুন কত সুন্দরভাবে। আর পাতাগুলি দেখুন একদম লম্বাভাবে। তো হলো না একটা হেল্পফুল ভিডিও, বাচ্চা থেকে বুড়া একদম সবাই কিন্তু এই পদ্ধতিতে sola তুলতে পারবে। তো আমরা কিন্তু দা বটি ছুরি কিছুই ব্যবহার না করে তো আমরা একটা বোতল দিয়ে এইভাবে কিন্তু sola তুলতে পারি। তো বন্ধুরা দেখুন আমি বারবার আপনাদেরকে কিন্তু একদম সামনের থেকে ক্যামেরা একদম ডাইরেক্ট দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্য বন্ধুরা দেখে এই একদম হেল্পফুল ভিডিওটা আপনাদের কাজে আসে। এই দেখুন অনেকগুলি sola আমি তুলে ফেলেছি, তো এরপরও কিন্তু অনেকগুলি sola তুলেছি, সেটা ভিডিও করা হয়নি। এই দেখুন হাতে নিয়ে ফেললাম। তো আপনারাও বাড়িতে এইভাবে sola তুলে ফেলুন যদি নারকেল পাতা থাকে। আর নারকেলের sola তো সবার বাড়িতে লাগে, উঠান ঝাড় দেওয়ার জন্য, ঘর ঝাড় দেওয়ার জন্য। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে নিজের প্রোফাইলে রেখে দিবেন। আর এরকম নিত্য নতুন আমার চ্যানেলে নতুন নতুন টিপস আছে যা নতুন গৃহিণীদের অনেক কাজে লাগবে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু কাজে আসে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। এই দেখুন কত সুন্দরভাবে একদম শলাগুলি তুলে নিলাম, একটা পাতাও কিন্তু থাকবে না এই পদ্ধতিতে যদি sola তোলা হয়। তো বন্ধুরা আমি অনেক দিন থেকে অনেক ধরনের নতুন নতুন টিপসের ভিডিও দিয়ে থাকি, যদি ভালো লাগে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলি অবশ্যই দেখে যাবেন। এই দেখুন আস্তে আস্তে করে আমি কিন্তু 1 মিনিটের মধ্যে একদম 1 কেজি sola তুলে দিলাম। তো চলুন বন্ধুরা পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।